একবার তারা বঞ্চিত হলো সরকার, SSC বোর্ড, তাদের প্রশাসনিক কাজকর্মের জন্য। গোটা জাজমেন্ট পড়ে তিনটে প্যারাগ্রাফ পড়ে বুঝতে পারলো না রে টেন্টেড বসানো যাবে কি যাবে না। লজ্জা করে না? ব্রাত্য বসু নাকি অধ্যাপক, তো রায়টা পড়ে বুঝতে পারেননি? আপনি তো শিক্ষামন্ত্রী মশাই, যে ওই তিনটে প্যারাগ্রাফ পড়ে যে দাগিদের বসানো যাবে কি যাবে না, টেন্টেড পিএইচ দাগিদের বসানো যাবে কি যাবে না, পিএইচ দাগিদের বসানো যাবে কি যাবে না এটা বুঝতে পারেন আপনি? সে আবার গোটা পশ্চিমবঙ্গ কি করে মেনটেন করবে? একটা পাড়ার একটা যে কোনো ছেলে, কম্পিউটার দোকানের একটা ছেলে, সে ওয়েবসাইট মেনটেন করতে পারে, একটা গোটা সরকার ওয়েবসাইট মেনটেন করতে পারে না। ইললিগাল, তাদের ইললিগাল অ্যাপয়েন্টিজ, তাদেরকে আবার দশ নম্বর বেনিফিট দিয়ে তাদেরকে চাকরি দেবেন কেন? ফ্রেশার্স যারা যারা দশ নম্বর পাবে না, এই যারা শিক্ষক নয়, তাদের চাকরি পাওয়ার প্রবণতা একেবারেই ক্ষীণ। ঝামেলা তৈরি করবেন, তার কারণ তারা জানেন ঝামেলা তৈরি করলে তাদের লাভ, তাদের নিয়োগ দিতে হবে না, নিয়োগ না দিতে হলে পয়সা যাবে না। সবাই বলছে টেন্টেড লিস্টে সম্পূর্ণ মানে পূর্ণাঙ্গ তালিকা দাও, তারা করবে না। ওখানে বাদ যাই চলুক, আমরা নাটক চলবে না। আপনি নাটক না, ভালো নাট্যকার যেখানে নাট্যমঞ্চ বাঁধা হবে সেখানে গিয়ে নাটক করুন, দয়া করে এই মানে এই ছেলে মেয়েদের জীবন নিয়ে ছিনিমিনি খেলার জন্য নাটক করবেন না। ভাই আর ভাইপোর যদি কালীঘাটে তিনটে রাস্তার উপরে পঁয়ত্রিশটা প্লট থাকে না, চাকরি বিক্রি করার টাকায় সেই প্লটগুলো কিনলে এটা হবে। যতদিন ও জেলে না যাচ্ছে, একটাই হয় হয় ওকে জেলে পাঠাতে হবে, না হলে ও বেসিক্যালি এই সরকার থেকে ওকে দূর করতে হবে। দেখুন, আমরা মূলত যে দশ নম্বর দেওয়া হচ্ছে মানে টিচারদের এক্সপিরিয়েন্সের নাম্বার, তার সাংবিধানিক বৈধতা চ্যালেঞ্জ করেছে। সাংবিধানিক বৈধতা কারা কারা চ্যালেঞ্জ করেছে? যারা ফ্রেশার্স তারা চ্যালেঞ্জ করেছে, যারা দু হাজার ষোলো সালের বঞ্চিত চাকরি প্রার্থী ছিল, ওয়েট লিস্টেড ক্যান্ডিডেট, একশো শতাংশ নাম্বার পেয়েছে। একবার তারা বঞ্চিত হলো সরকার, SSC বোর্ড, তাদের প্রশাসনিক কাজকর্মের জন্য, মানে চুরি করার জন্য। আর একবার বঞ্চিত হচ্ছে সরকারের আইন তৈরি করার যে ক্ষমতা রয়েছে সেটা অসৎ উদ্দেশ্যে আইন তৈরি করার জন্য। মানে এমন করে আইন তৈরি করছে যাতে দুর্নীতির পথ প্রশস্ত হয়, অসৎ উদ্দেশ্যে আইন তৈরি করছে। আর একটা আইন তৈরি মানে আর একবার সে বঞ্চিত হয়েছে, তার কারণ প্রশাসনিকভাবে তাকে বঞ্চিত করা হয়েছে, চুরি করা হয়েছে। তাহলে সরকার প্রথমে চুরি আটকাতে ব্যর্থ হলো, তারপরে আইন তৈরি করে তাদেরকে আবার বঞ্চিত করলো। এই এই যে দ্বৈত আক্রান্ত হওয়া, দুবার দুবার করে আক্রান্ত হওয়া, এই যে প্রয়াস, সরকারের প্রয়াস হচ্ছে যে বঞ্চিতকে আরো বঞ্চিত করব, আর তাদের কিছু ফেভারিট চাইল্ড আছে তাদেরকে বেনিফিট দেব। অদ্ভুত যুক্তি। এক্সপায়ারি প্যানেল বলছে ওগুলো ইনলিগাল, টেন্টেড না। ভাবুন একবার, ইনলিগাল, তাদের ইনলিগাল অ্যাপয়েন্টিজ, তাদেরকে আবার দশ নম্বর বেনিফিট দিয়ে তাদের সরকার মানে যেগুলো ইলিগালিটিজ হবে তার পক্ষে সরকার কি মানে ভালো মানুষের সরকার নাকি মানে এই চোর চোর জোর চোর যাদের আছে তাদের সরকার? সরকার তো চোর জোর চোরদের সরকার হয়ে গেছে। দশ নম্বরের ব্যাপারটা হচ্ছে যে এই সর্বমোট নিয়োগ প্রক্রিয়াটি হচ্ছে একশো নম্বর। এর আগের বছর ছিল মানে দু হাজার ষোলো সালের আইন অনুযায়ী পঞ্চান্ন রিটেন, পঁয়ত্রিশ একাডেমিক অ্যান্ড প্রফেশনাল কোয়ালিফিকেশন, দশ নম্বর ইন্টারভিউ। এখন সেটা পরিবর্তন করা হলো একটা অসৎ উদ্দেশ্য নিয়ে, ষাট রিটেন, দশ একাডেমিক, দশ এক্সপিরিয়েন্স, দশ ইন্টারভিউ, দশ হচ্ছে লেকচার ডেমো, হান্ড্রেড। এর মধ্যে ইন্টারভিউ আর লেকচার ডেমোর মার্কসটা আফটার ইন্টারভিউ রেখেছে, আর মানে ইন্টারভিউ লিস্ট তৈরি হওয়ার পরে রেখেছে, ইন্টারভিউ মার্কসটা ইন্টারভিউ লিস্টের পরে দেবে, আর লেকচার ডেমো আর প্রায়র ইন্টারভিউ দশ নম্বর এক্সপিরিয়েন্সের দিয়ে দেবে। এবার দশ নম্বর যদি প্রায়র এক্সপিরিয়েন্সের নাম্বার দিয়ে দেয় তাহলে ইন্টারভিউ লিস্টে টিচাররা ছাড়া অন্য কেউ আসার সুযোগই প্রায় নেই, খুব স্বল্প। বা এলেও আবার লেকচার ডেমোর জন্য এই টিচাররাই বেশি নাম্বার পাবে, খুব স্বাভাবিক, ক্লাসে পড়িয়েছে। সেটা যদি হয় তাহলে একজন শিক্ষকের জন্য মানে যিনি শিক্ষক তার জন্য মানে কুড়ি শতাংশ নাম্বার তাদের প্রায় অ্যাডভান্টেজিয়াস পজিশনে চলে যাচ্ছে একটা নিয়োগ প্রক্রিয়ায়। কারণ দশ হচ্ছে লেকচার ডেমো আর দশ হচ্ছে প্রায় টিচিং এক্সপিরিয়েন্সের। ফলে ফ্রেশার্স যারা যারা দশ নম্বর পাবে না, এই যারা শিক্ষক নয়, তাদের চাকরি পাওয়ার প্রবণতা একেবারেই ক্ষীণ। দু হাজার ষোলো সালের নিয়োগ প্রক্রিয়া হয়েছিল, সেটা বাতিল হয়েছিল, উচিত ছিল দু হাজার ষোলো সালের পার্টিসিপেটেড ক্যান্ডিডেটদের মধ্যে থেকে দু হাজার ষোলো সালের রিক্রুটমেন্ট রুলস অনুযায়ী সেই ডিক্লেয়ার্ড ভ্যাকেন্সিটা তাদের অ্যাপয়েন্টমেন্ট দেওয়া, আর সাবসিকুয়েন্ট যা ভ্যাকেন্সি হয়েছে সেটা প্রায় লক্ষাধিক, সেগুলোতে ফ্রেশার্সদের অ্যাপয়েন্টমেন্ট দেওয়া। ঝামেলাই হতো না। না, তারা কি করবেন? তারা ঝামেলা তৈরি করবেন। তার কারণ তারা জানেন ঝামেলা তৈরি করলে তাদের লাভ, তাদের নিয়োগ দিতে হবে না, নিয়োগ না দিতে হলে পয়সা যাবে না, সেই পয়সা নিয়ে তারা বাড়ি বানাবে, কোনো একটা বিল্ডিং বানাবে, সেখান থেকে কাটমানি নেবে। এই উদ্দেশ্য নিয়ে তারা এইগুলো তৈরি করছেন, এই গোলযোগগুলো। সবাই বলছে আমাদের ওএমআর শিট আপলোড করে দাও, সরকার করবে না, SSC করবে না। সবাই বলছে টেন্টেড লিস্টে সম্পূর্ণ মানে পূর্ণাঙ্গ তালিকা দাও, তারা করবে না। এই যে মানে লুকোচুরি, এটা কেন? এই লুকোচুরিটা হয়েছে একটা অসৎ উদ্দেশ্য নিয়ে।
এই বাড়তি বয়সের সমস্যার জটিলতাটা কি?
মানে বাড়তি বয়সটার কারণ হচ্ছে এজ বার হয়ে গেছেন, বেশ কিছু পরীক্ষার্থী যে দু হাজার ষোলো সালে পার্টিসিপেট করেছিলেন, এতদিন পরীক্ষা হয়নি, তারা এজবার হয়ে গেছেন দু হাজার পঁচিশ সালে, তাদের তারাও তো ডিপ্রাইভ। তারা কেউ নাম্বার জনিত কারণে ডিপ্রাইভ, কেউ বয়সজনিত কারণে ডিপ্রাইভ। ধরুন পঁয়তাল্লিশ শতাংশ নাম্বার বাড়িয়ে পঞ্চাশ শতাংশ। ইভেন অনেক টিচারও যারা ইভেন দু হাজার ষোলো সালে যারা not specifically tainted teacher, তারাও তারাও পরীক্ষায় বসতে মানে পরবর্তীতে যদিও সুপ্রিম কোর্টের নির্দেশে তারা পেরেছে, তো মানে ওই ফর্টি ফাইভ ফিফটি পার্সেন্ট সেটার জন্য তারাও প্রতিবন্ধকতার শিকার হয়েছেন। অথচ এটা কিন্তু মানে অন্যান্য যারা ওয়েটিং লিস্টের ক্যান্ডিডেট ছিল বা নিয়োগ পায়নি তাদের জন্য এটা খুব বড় প্রতিবন্ধকতা। এই প্রতিবন্ধকতা বেসিক্যালি সরকার তৈরি করেছে।
এই এক্সট্রা দশ নম্বর কি আপনার মনে হয় থাকবে না একটা আদালতের?
আমার দেখুন দশ নম্বর থাকা উচিত নয়, তার কারণ হচ্ছে ইকুয়াল অপরচুনিটি পাবলিক এমপ্লয়মেন্ট, সেটা ফান্ডামেন্টাল রাইট। আর এন্ট্রি লেভেল এক্সামিনেশনে যদি দশ নম্বর এক্সট্রা দিয়ে যারা এক্সপিরিয়েন্স তাদেরকেই আবার ওখানে বসিয়ে দেওয়া হয়, তাহলে তো এই নিয়োগ প্রক্রিয়া নেওয়ারই বা অর্থ কী? তো দু হাজার ষোলো সালে যে ওই টেন্টেডের বাইরে যারা ছিল তাদের চাকরি কন্টিনিউ করে দিলেই হয়ে যেত। তাহলে not specifically tainted বলা উচিত ছিল না তাদের। একটা যে টেন্টেড, একটা হচ্ছে not specifically tainted. Not specifically টেন্টেডের মধ্যেও কিন্তু টেন্টেড লুকিয়ে আছে।
আপনার কি মনে হয় যে এটা এতদিন ধরে এই মামলা চলছে, এই ষোলো সালের প্যানেল আর নতুন পরীক্ষা দুটো মিশিয়ে কি আরো জটিলতা বেড়ে গেল?
একদমই একদমই। দেখুন আমি সঙ্গে না নিয়ে যদি আলাদা আলাদা করে নিত তাহলে এই জটিলতাই তৈরি হতো না। আর যারা একটা রায় পড়ে বুঝতে পারছে না সেই রায়ের টেন্টেডদের বসা, রায়ের ফলে টেন্টেডদের বসানো পরীক্ষায় যাবে কি যাবে না, তারা আবার আইন তৈরি করে জটিলতা বৃদ্ধি করছে কেন? তাদের দ্বারা তো একটা আইনই ঠিক মতো পড়া হয় না, আইনই ঠিক মতো পড়ে বুঝতে পারেন না, তারা আবার কেন আইন তৈরি করতে চাইছে? কিন্তু সেটাই বুঝতে পারছে না। যে আইন আছে ওটাই কপি পেস্ট মেরে সেটা নিয়ে নিয়োগ করবেন। আপনার মানে এত কষ্ট করার প্রয়োজন কি? এত কষ্ট করেছেন একটাই উদ্দেশ্যে, তার কারণ হচ্ছে যাতে দুর্নীতির পথ প্রশস্ত হয়, যারা আপনাদের ফেভারিট চাইল্ড তাদের নাম্বার দেওয়া যায়, এই কারণেই।
অযোগ্যদের তালিকা প্রকাশ করলো।
অন্যভাবে ভুল তালিকা, মানে যে তালিকা করেছে আঠারোশো ছয়, তার বাইরেও অনেকে আছে। প্রথম কথা। দ্বিতীয় কথা হচ্ছে যে ক্যাটাগরি কথা বলা নেই, rank jump, O M R, expiry panel কিচ্ছু বলা নেই। আপনি কি করে বুঝবেন? নাট্যকার নাটক করুন, বেকার এই সব জায়গাটা মানে শিক্ষা দপ্তরটা নাট্য নাট্যমঞ্চ বানিয়ে ফেলবেন না। ওখানে বাদ যাই চলুক, আপনার নাটক চলবে না। আপনি নাটক না, ভালো নাট্যকার যেখানে নাট্যমঞ্চ বাঁধা হবে সেখানে গিয়ে নাটক করুন। দয়া করে এই মানে এই ছেলে মেয়েদের জীবন নিয়ে ছিনিমিনি খেলার জন্য নাটক করবেন না। দেখুন এত স্বচ্ছতার জন্য, স্বচ্ছতার সঙ্গে হচ্ছে। দু হাজার ষোলো সালে ওই মার্কশিটটা পাবলিশ করছেন না কেন আদালতের নির্দেশ থাকা সত্ত্বেও? বলছেন ক্রাশ করে যাবে। যে সরকার একটা ওয়েবসাইট ঠিক করে মেনটেন করতে পারে না, সে আবার গোটা পশ্চিমবঙ্গ কি করে মেনটেন করবে? একটা পাড়ার একটা যে কোনো ছেলে, কম্পিউটার দোকানের একটা ছেলে, সে ওয়েবসাইট মেনটেন করতে পারে, একটা গোটা সরকার ওয়েবসাইট মেনটেন করতে পারে না। একটা গোটা সরকার, এত is officer, S S C officer, এত আধিকারিক, এত আইন বিশারদ, গোটা জাজমেন্ট পড়ে তিনটে প্যারাগ্রাফ পড়ে বুঝতে পারলো না রে টেন্টেড বসানো যাবে কি যাবে না। লজ্জা করে না?
ব্রাত্য বসু নাকি অধ্যাপক, তো রায়টা পড়ে বুঝতে পারেননি? আপনি তো শিক্ষামন্ত্রী মশাই, যে ওই তিনটে প্যারাগ্রাফ পড়ে যে দাগিদের বসানো যাবে কি যাবে না, টেন্টেড পিএইচ দাগিদের বসানো যাবে কি যাবে না, পিএইচ দাগিদের বসানো যাবে কি যাবে না, এটা বুঝতে পারেন আপনি? দুর্ভাগ্য।
শ্রেণীর কিছু আইনজীবী আছে যারা কোর্ট মামলা মোকদ্দমা করে ন্যায্য চাকরি প্রার্থীদের শূন্যপদ পূরণ করতে দিচ্ছে না, দায়ভার এক আপনাদের ঘাড়ে চাপিয়ে দিচ্ছে, কি বলবেন?
দেখুন, আইনজীবীর কাজ হচ্ছে মামলা করা। ওনার দলেও তো আইনজীবী আছে। যখন এই বামফ্রন্ট সরকার ছিল, যখন বুদ্ধদেব ভট্টাচার্য মুখ্যমন্ত্রী, জ্যোতি বসু মুখ্যমন্ত্রী, তখন আইনজীবী ছিল। সিদ্ধার্থ শঙ্কর রায় ছিল, অজিত পাঁজা ছিল, ভোলা সেন ছিল, অশোক সেন, মানে আইনজীবীর অভাব ছিল, মানে স্টলওয়ার্ট। কেন জ্যোতি বসুর আমলের তো কোনো প্যানেল বাতিল হয়নি, বুদ্ধদেব ভট্টাচার্যের আমলের কোনো প্যানেলটা বাতিল হয়নি কেন? তার কারণ বুদ্ধদেব ভট্টাচার্য তার ভাই বা ভাইপোর কালীঘাটের তিনটে রাস্তার উপর পঁয়ত্রিশটা প্লট নেন। ভাই আর ভাইপোর যদি কালীঘাটের তিনটে রাস্তার উপর পঁয়ত্রিশটা প্লট থাকে না, চাকরি বিক্রি করার টাকায় সেই প্লটগুলো কিনলে এটা হবে। চাকরি বিক্রি করার টাকায় কিনেছেন নাকি অন্য টাকায় কিনেছেন সেটা আবার বলে যান। ডাকাত, ঠিকই বলেছেন, উনি চোর না, ডাকাত। স্টুডেন্ট ক্রেডিট কার্ড মানে ঋণ নিয়ে তারা কি করবে? ওই তৃণমূলকে পয়সা দেবে? দশ লাখ টাকা নিয়ে আর পাঁচ লাখ টাকা জমি বিক্রি করে কি মানে ওদেরকে টাকা দেবে যে চাকরি বিক্রি করবে যখন কিনে নেবে? কি কি উদ্দেশ্যে দিচ্ছে? ও তো বেশি ইনভিটেশন দিচ্ছে যে না এখান থেকে ঋণ না, জমি জমি বাড়ি বিক্রি করো, দিয়ে আর কিছু জুড়ে দাও, দিয়ে তৃণমূলকে দাও, দিয়ে তাহলে তোমাদের চাকরি হবে, এভাবে চাকরি বিক্রি করবো। আচ্ছা, আসলে এখন সমস্যাটা কি বলুন তো, বুঝতে হবে আপনাদেরকে। এখন বাজারে চাকরি বিক্রি করছেন, আবার চাকরি বিক্রির বাজার তৈরি করার জন্য এখন ঋণ দিচ্ছে ও, তাই না? দেখবেন কিছু বাইকের কোম্পানি আছে, কিছু ঠিক আছে আমাদের এখানে আসুন, আপনাকে ঋণ করে দেবো, আর বাইক বাইকটাও নিয়ে যাবেন বা গাড়িটাও নিয়ে যাবেন। এই অ্যাকচুয়ালি সেই ইনভিটেশন।
আপনি বলছেন যে এই ক্রেডিট কার্ডের
হ্যাঁ, টাকাটা নেবে, টাকাটা নেবে সেটার সঙ্গে আর বাড়ি বিক্রি বা জমি বিক্রি টাকা অ্যাড করবে, সেটা মমতা ব্যানার্জিদের দেবে, সেখান থেকে ওরা টাকা নিয়ে হোটেল টোটেল কিনবে।
আর মানে এই এই প্রকল্পের কোন তাহলে ভালো দিক দেখতে পাচ্ছেন না, দশ লক্ষ টাকা লোন কার্ড,
মমতা, দেখুন মমতা ব্যানার্জি সৎ উদ্দেশ্যে কোনো কাজ করছে এটা আমি মনে করি না। ওর উদ্দেশ্য একটা থেকে কি করে নোট ছাপা যাবে, একটাই উদ্দেশ্য। দেখবেন আপনি প্রথম দিন থেকে দেখবেন কি করে নোট ছাপা যাবে আর কি করে ভোট লুট করা যাবে, এই হচ্ছে ওর উদ্দেশ্য।
এই SSC জটিলতা কাটবে কি আপনার মনে হয়?
মমতা ব্যানার্জি যতদিন থাকবে ততদিন কাটবে না। মমতা ব্যানার্জি যতদিন থাকবে ও চাকরি বিক্রি করবে, কাটবে না। মমতা ব্যানার্জি ওর ইচ্ছাও নেই, আর ও চেষ্টা করে চাকরি, একটা চাকরি পেলে কি করে বিক্রি করবো এই ধান্দায়।
ফলে চাকরি বিক্রি ধান্দা যতদিন না বন্ধ করবে, যতদিন ও জেলে না যাচ্ছে, একটাই হয় হয় ওকে জেলে পাঠাতে হবে, না হলে ও বেসিক্যালি এই সরকার থেকে ওকে দূর করতে হবে।
এই পঁচিশের প্যানেলটি কি টিকবে?
দেখা যাক কি হয়। তো এই ফর্মে তো প্যানেল মানে ইন্টারভিউ লিস্ট যেটা আছে, এই ইন্টারভিউ লিস্ট থাকবে না, এই ইন্টারভিউ লিস্ট অল্টার হবে একশো শতাংশ নিশ্চিত।